আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি বায়োলজি বইটি যারা কিনে ফেলেছো তাদের অনেক ধন্যবাদ, যারা এখনও কিনোনি অবশ্যই কিনে ফেলবে। এখন আমরা শুরু করতে যাচ্ছি বায়োলজি বারো অধ্যায় কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান নিয়ে। এখানে বলা হয়েছে যে মানবদেহের নালীবিহীন গ্রন্থি হতে কিছু জৈব রাসায়নিক পদার্থ নিঃসৃত হয় যেগুলো মানব প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে পিতামাতা জেনেটিক অসুখে আক্রান্ত হলে সন্তানও আক্রান্ত হয়। তেমনি জেনেটিক অসুখের বাহক জনাব রফিকের ছেলে রিয়াজ জন্মের পর থেকে রক্তশূন্যতায় ভুগছে। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে কি, উভলিঙ্গ ফুল কাকে বলে? মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন? রিয়াজ রক্তশূন্যতায় আক্রান্ত হবার কারণ ব্যাখ্যা করো। মানব প্রজননে গ্রন্থি নিঃসৃত রসগুলোর গুরুত্ব বিশ্লেষণ করো। এখানে প্রথম যে প্রশ্নটার উত্তর সেটা হচ্ছে কি, উভলিঙ্গ ফুল কাকে বলে? আচ্ছা, তাই আমরা জানি হচ্ছে ফুল হচ্ছে বিভিন্ন ধরনের হয়, একটা হচ্ছে একলিঙ্গ ফুল, তারপর হচ্ছে উভলিঙ্গ ফুল, আর একটা হচ্ছে ক্লিপলিঙ্গ ফুল। তার মানে হচ্ছে যখন কোনো ফুলে স্ত্রীস্তবক আর পুংস্তবক দুটাই হচ্ছে উপস্থিত থাকবে তখন সেটাকে আমরা বলবো উভলিঙ্গ ফুল। তার মানে হচ্ছে এখানে এখানে হচ্ছে পুংস্তবক আর স্ত্রীস্তবক, আমরা জানি হচ্ছে একটা আদর্শ ফুল হওয়ার জন্য তার পাঁচটা বৈশিষ্ট্যের দরকার হয়। পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে যে দুইটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুংস্তবক আর স্ত্রীস্তবক। আমরা জানি হচ্ছে উভলিঙ্গ ফুলের মধ্যে পুংস্তবক আর স্ত্রীস্তবক দুটোই উপস্থিত থাকে। অর্থাৎ তাহলে আমি বলতে পারি যে যে ফুলের মধ্যে পুংস্তবক আর স্ত্রীস্তবক উভয় উপস্থিত থাকবে তাকে বলা হয় উভলিঙ্গ ফুল, যেমন হচ্ছে জবা ফুল। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন হচ্ছে কি যে মেন্ডেলকে মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন? আমরা জানি মেন্ডেল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে মানুষের বংশগতির একটা ফ্যাক্টর আবিষ্কার করার জন্য। তিনি সর্বপ্রথম জিন তত্ত্বে তার অবদান কিন্তু অপরিসীম। অস্ট্রিয়াবাসী ধর্মযাজক গ্রেগর জোহান মেন্ডেল দীর্ঘ সাত বছর পিসাম স্যাটিভাম নামক মটরশুঁটির গাছের উপর নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চালিয়ে বংশগতির সতর্ক উপর সতর্ক ও একনিষ্ঠ কাজের মাধ্যমে দুটি মৌলিক সিদ্ধান্তে উপনীত হন। মেন্ডেল প্রদত্ত তত্ত্বগুলোকে বর্তমানে কিন্তু বংশগতিবিদ্যার ভিত্তি হিসেবে ধরা হয়। হুম এসব কারণে মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলা হয়। তাহলে মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলার মেইন কারণ হচ্ছে তিনি কিন্তু জিন নিয়ে হচ্ছে এটার উপর হচ্ছে অনেক সতর্কভাবে এবং একনিষ্ঠভাবে হচ্ছে কাজের মাধ্যমে একটি নির্দিষ্ট সিদ্ধান্ত উপনীত হন। আমরাও কিন্তু পরবর্তীতে যে মেন্ডেলের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এটা সম্পর্কে কিন্তু আমরা জানবো এবং অলরেডি আমরা জেনেওছি। আচ্ছা, এখন পরবর্তী প্রশ্নে কি বলেছে যে আচ্ছা বলছে যে জনাব রফিকের ছেলে রিয়াজ জন্মের পর থেকে রক্তশূন্যতায় ভুগছে। তো রিয়াজ রক্তশূন্যতায় আক্রান্ত হবার মেইন কারণে হচ্ছে কি থ্যালাসেমিয়া। আমরা জানি হচ্ছে থ্যালাসেমিয়ার কারণে জন্মের পর থেকে রক্তশূন্যতায় যে কোনো মানুষ ভুগতে পারে। এখন থ্যালাসেমিয়া হওয়ার কারণটা কি? দেখো এখানে কি বলেছে যে উদ্দীপকে রিয়াজের রোগটির লক্ষণ থেকে বোঝা যায় যে রিয়াজ রক্তশূন্যতা বা থ্যালাসেমিয়ায় আক্রান্ত। তো নিচে রিয়াজের থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতার আক্রান্ত হওয়ার কারণ ব্যাখ্যা করা হলো। তাহলে আমরা কি জানি যে রক্তশূন্যতার মেইন কারণটাই হচ্ছে যখন আরবিসিতে আরবিসি তৈরির প্রোটিন যে আলফা গ্লোবুলিন আর বিটা গ্লোবুলিন থাকে, এই আলফা এবং বিটা গ্লোবুলিন প্রোটিন যখন হচ্ছে নষ্ট হয়ে যায় তখন থ্যালাসেমিয়া সঠিকভাবে তৈরি হতে পারে না, তখন শরীরের মধ্যে হচ্ছে রক্তশূন্যতা দেখা দেয়। যেমন যদি আলফা গ্লোবুলিন তৈরি প্রোটিন নষ্ট হয়ে যায় তখন হবে আলফা থ্যালাসেমিয়া, আর যদি বিটা গ্লোবুলিন প্রোটিন নষ্ট হয়ে যায় তখন হবে বিটা থ্যালাসেমিয়া বা কুলির থ্যালাসেমিয়া। এছাড়া থ্যালাসেমিয়া কিন্তু হচ্ছে বাহকের উপর নির্ভর করে, যদি মা ও বাবা উভয়ের কাছ থেকে পেয়ে থাকে তাহলে সেটাকে বলা হয় মেজর থ্যালাসেমিয়া, আর যদি যে কোনো একজনের কাছ থেকে পেয়ে থাকে সেটাকে বলা হয় মাইনর থ্যালাসেমিয়া। মাইনর থ্যালাসেমিয়ার ক্ষেত্রে রোগীর ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না, বাহক হিসেবে কাজ করে। কিন্তু মেজর থ্যালাসেমিয়া যে মেজর থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কিন্তু যে রোগী থাকে তার জন্য জীবনে চলাটা অনেক কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে এমন হয় যে ভ্রূণ অবস্থায় মায়ের গর্ভে মারা যায়, হুম এই থ্যালাসেমিয়া হলে। এখন পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে কি বলেছে যে মানব প্রজননে গ্রন্থি নিঃসৃত রসগুলোর গুরুত্ব বিশ্লেষণ করো। আচ্ছা, তা আমরা আবার উদ্দীপকটা একটু পড়ে নিই যে মানব দেহের নালীবিহীন গ্রন্থি, তার মানে হচ্ছে দুই ধরনের গ্রন্থি থাকে, একটা নালী সহ, একটা হচ্ছে নালীবিহীন, মানে নালী ছাড়া, মানে কিছু কিছু গ্রন্থির কাজ নালী ছাড়াই হয়, রক্তের মাধ্যমে হয়। হ্যাঁ, এই টাইপের যে গ্রন্থিগুলা যে ধরনের রস নিঃসরণ করে তাদেরকে আমরা বলি হরমোন বলি। এই হরমোনের কাজ হচ্ছে ও যেখানে তৈরি হবে তার দূরবর্তী জায়গায় গিয়ে কাজ করবে, যেখানে তৈরি হবে তার দূরবর্তী জায়গায় গিয়ে কাজ করবে। তাহলে কিছু জৈব রাসায়নিক পদার্থ হচ্ছে নিঃসৃত হয়। এখন এই যে মানব প্রজননের গ্রন্থি নিঃসৃত রসগুলোর গুরুত্ব ব্যাখ্যা করতে বলছে, তার মানে আমাদের দেহে বিভিন্ন ধরনের গ্রন্থি থাকে এবং এই বিভিন্ন ধরনের গ্রন্থি থেকে বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ হয়। ওকে, তাহলে আমরা একটু দেখে নিই যে কি কি ধরনের গ্রন্থি থাকে। আমাদের আমরা জানি হচ্ছে আমাদের মস্তিষ্কে সবথেকে গুরুত্বপূর্ণ একটা গ্রন্থি থাকে যার নাম হচ্ছে কি পিটুইটারি গ্রন্থি। মস্তিষ্কের সব থেকে গুরুত্বপূর্ণ একটা গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি, একে কিন্তু প্রভু গ্রন্থিও বলা হয়। পিটুইটারি গ্রন্থির আরেকটা নাম হচ্ছে প্রভু গ্রন্থি, প্রভু গ্রন্থি, হ্যাঁ প্রভু গ্রন্থি। এখন হচ্ছে এই প্রভু এই পিটুইটারি গ্রন্থির কাজ হচ্ছে দেহে স্টিমুলেশন ঘটানো, হ্যাঁ, যে বৃদ্ধি উদ্দীপক হরমোন ও উৎপাদক হরমোন নিঃসৃত হয় এবং এই হরমোনগুলো নর্মালি হচ্ছে জনন গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ ও কাজ নিয়ন্ত্রণ করে। জনন গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ এবং কাজ নিয়ন্ত্রণ করে। আচ্ছা, তারপর নেক্সট আসছে থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি থেকে কি থাইরক্সিন হরমোন নিঃসরণ হয়। এই থাইরক্স থাইরক্সিন হরমোনের মেইন কাজ হচ্ছে দৈহিক এবং মানসিক বৃদ্ধি করা, তারপর হচ্ছে যৌন লক্ষণ প্রকাশ করা এবং বিপাকে সহায়তা করা। তার পরবর্তী গ্রন্থির নাম হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থি। অ্যাড্রেনাল গ্রন্থির কাজ হচ্ছে কি যে যত ধরনের হচ্ছে যৌন লক্ষণ প্রকাশ করবে হচ্ছে এই অ্যাড্রেনালিন গ্রন্থি। তার পরবর্তীতে আমরা চলে যাই যে শুক্রাশয়। হ্যাঁ, শুক্রাশয় থেকে নিঃসৃত টেস্টোস্টেরন ও অ্যান্ড্রোজেন শুক্রাণু উৎপাদন, দাড়ি গোঁফ গজানো, গলাস্বর পরিবর্তন ইত্যাদি যৌন লক্ষণ প্রকাশে হচ্ছে সহায়তা করে। আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে ডিম্বাশয়। হ্যাঁ, ডিম্বাশয় থেকে যে হরমোনগুলো নিঃসরণ হয় একটা হচ্ছে ইস্ট্রোজেন, তারপর হচ্ছে প্রোজেস্টেরন, তারপর হচ্ছে রিল্যাক্সিন ইত্যাদি হরমোন। কি কি? ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন ও রিল্যাক্সিন হরমোন মেয়েদের নারী সুলভ লক্ষণগুলো প্রকাশ এবং ঋতুচক্র নিয়ন্ত্রণ, গর্ভাবস্থায় জরায়ু, ভ্রূণ এবং অমরা ইত্যাদি বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে আমাদের যে নালীবিহীন গ্রন্থিগুলো আছে ওরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের শরীরের জন্য। এছাড়া আরেকটা গ্রন্থি আছে সেটা হচ্ছে অমরা। আমরা জানি অমরা হচ্ছে শুধুমাত্র মায়ের ভ্রূণে, একটা ভ্রূণ যখন মায়ের গর্ভে হচ্ছে বড় হতে থাকে তখন এই অমরাটা তৈরি হয়। তো এই অমরা থেকে কি কি হরমোন হচ্ছে নিঃসরণ হয়? একটা হচ্ছে গোনাডোট্রপিক হরমোন, একটা হচ্ছে প্রোজেস্টেরন হরমোন। হ্যাঁ, গোনাডোট্রপিক আর প্রোজেস্টেরন ডিম্বাশয়ের অনাল গ্রন্থিকে উত্তেজিত করে এবং স্তন গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। তার মানে বলা যায় যে মানব প্রজননে হরমোনের ভূমিকা অপরিসীম। আচ্ছা, তো এটা ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান। এখানে যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা এইমাত্র যেটা বললাম যে হরমোন আসলে আমাদের শরীরে কিভাবে কাজ করে, স্পেশালি হচ্ছে প্রজননে কিভাবে কাজ করে। এটা ছিল আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান। আমাদের অন্যান্য প্রশ্নের সমাধানের জন্য কিউআর কোডটি স্ক্যান করবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।